সুন্দর। আসলে ময়না অনেক সুন্দর, আমার ছোট বোন। কিন্তু ময়নার সাথে আপনি কি এগুলা কি আপনি কি শুরু করছেন কোন তো?
আরে কি রে বলি একটা, আপনি তো দেখতেছি, আপনি তো দেখতেছি একটা পাগল,
কি
পাগল।
আপনি কি কইছেন ভাই? আসলে আমি একটা ছাগল। আমি ছাগল? হ্যাঁ আমি ছাগল। তুই আসার পর থেকে খালি উল্টা পাল্টা বকতেছ আমি ছাগল। হ্যাঁ এই
এই আমি আপনার ছাগল কখন কইলাম? আমি আপনার জিজ্ঞাসা ঠিক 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 ঠিকানা, আর আপনি এই আপনি
এই তুই উল্টা পাল্টা কি করছিস? হ্যাঁ এই তুই কি দেখছ? হ্যাঁ কি ছিলাস?
এই আজকে কিন্তু একটা কথা হয় না।
এই
আমি কিন্তু দেখতেছি আজকে কিন্তু
কি
এই তোমরা এই ভাই, আপনি আবার কোন দিক থেকে আইলেন?
এই কি করতে এলো?
আমি দুজনের মাঝখানে
আরে তোমরা এটা কি শুরু করছো এটা?
হ্যাঁ
তোমরা কি শুরু করছো এটা? এই তোমরা হাসতে হাসতে মারামারি কি শুরু করছো?
এই ভাই এদিকে আসেন। এই লোক কয় কি জানেন আমি নাকি ভাই কান আছে? ভাই আপনি কোন আমি কান, এই যে আপনার নাক, এই যে আপনার কান। আমার সি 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 আমার বোন, আমার আমার ওই যে বোন, ছোট বোন, এই আসল কিছু বাজে মন্তব্য করছে। বাবা কি করে জানেন আমি নাকি ছাগল?
কি এত বড় সাহস তোমার বলে?
এদিকে আসেন মিয়া।
এই ভাই আপনি এত কিছু বলতেছেন কেন?
আরে ভাই, আপনি তো আইসা না বুঝা খুঁজায় কথা বলা শুরু করছেন। আরে ভাই, আমি ওরে একটা ঠিকানা জিজ্ঞেস করলাম, ওরে বলি একটা শুনে আরেকটা, বলি একটা শুনে আরেকটা, এর লেগেই তো ঝামেলা শুরু হয়েছে, বুঝছেন?
তাই এ ভাই,
বলেন।
আসলে বিষয়টা হচ্ছে কি, আপনি একটু মিস্টেক করছিলেন।
আমি তার মিষ্টি খাইছি? এই মিয়া দিলাম বিচার কল্যাণ হয়েছে, আইসাই তার পক্ষ নিছে, আমি মিষ্টি খাইছি তার।
দেখলেন দেখলেন অবস্থা, কইলাম না কইবেন একটা শুনবে আরেকটা।
এই তো বিগত বললাম।
আমি কই কি, একটু ওই যে যেহেতু ভালোটা কইলে উল্টাটা বুঝে, আপনি একটু উল্টা অ্যাকাউন্টটা দেখি সঠিকটা বুঝে কিনা।
হ্যাঁ তাই তো।
হ্যাঁ
এই যে ভাই, আরে শুনে একটু শুনেন।
যান আপনার সাথে কথা না, আইসাই তার পক্ষ নিছে। ম্যাডাম
আসলে ভাই ওই মিষ্টিটা আপনিই খেয়েছেন।
ও তার মানে আমার মিস্টেক হয়েছে।
কইলাম না,
ভাই ভাই সরি।
সরি সরি,
তো
করি কি করবেন?
করি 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 সরি।
ও সরি, সেটা বলে আসলে ভাই হয়েছে কি, আমি একটু কানে কম শুনি তো, এজন্য সমস্যা।
কম না, পুরোটাই কম শোনেন।
জি
আচ্ছা ভাই, তো দেখি তো দেখি তো কি নিয়ে সমস্যা।
না না কিছু কই নাই। এই যে এই যে এই যে ঠিকানাটা, এই যে পায়রা ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা, ওখানে যে পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে।
এ কি কন বাইরা?
আরে কয় দেখি হ্যাঁ বাইরা
বাইরা বাইরা।
ও পায়রা, ও পায়রা মাদ্রাসায় যাবেন নাকি?
পায়রা, আর সেটাই তো কইতে আছি।
আরে আরে আমি তো ওইখানেই যাচ্ছিলাম, আমার ছোট ভাই পরে তো আজকে তো ওই পঞ্চাশ বছর পূর্তি একটা
হ্যাঁ হ্যাঁ, ওই যে হ্যাঁ, সাংস্কৃতিক অনুষ্ঠান।
ওখানে পঞ্চাশ বছর পূর্তি উৎসব, হ্যাঁ, সাংস্কৃতিক অনুষ্ঠান।
কি কইলেন? স্বামী স্ত্রীর কবরস্থান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কয় কি? আরে ওইখানে স্বামী স্ত্রীর কবরস্থান হইব কে? আজকে তো অনু সাংস্কৃতিক অনুষ্ঠান।
ভাই, স্বামী স্ত্রীর কবরস্থান,
ও সেটা বলেন, আগে বলবেন তো। আর আমি তো ওখানে যাইতেছিলাম, ঢাকা থেকে শিল্পীরা আসবে অভিনয় দেখার জন্য, গান শোনার জন্য।
সেটাই কইতেছি। তাইলে আর দেরি কেন, সবাই মিলা অনুষ্ঠানে যাই।
তিনজন মিলে
অনুষ্ঠান খাই, অনুষ্ঠানে খাওন দিব নাকি?
বাবা
খাই খাই অনুষ্ঠান খাই।
চলেন সবাই মিলে অনুষ্ঠান খাই।
ও অনুষ্ঠান, অনুষ্ঠান দেখতে যাই সেইটা বলে।
এই তো রানী আসছেন।
আসলে আমি একটু কানে কম শুনি তো, কিছু মনে করেন না। হ্যাঁ, আরে অনুষ্ঠান তো মনে হয় শুরু হয়ে গেছে, হ্যাঁ তাড়াতাড়ি চলে।
না না, হয় কয় কি, আরে তাহলে দেরি কেন, চলে।
আরে ভাই, রাস্তাঘাটে এরকম করলে হবে?